বাঁচার মরার লড়াইয়ে শেষ হাসিটা বাংলাদেশই হাসল। আফগানিস্তানকে ৮ রানে হারিয়ে এশিয়া কাপ টি-20তে টিকে রইল লিটন মোস্তাফিজ। মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর আবুধাবি শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৫৪ রানের চ্যালেঞ্জিং স্কোর পায় লিটন দাসরা। এদিন দলের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ রান করে ওপেনার তানজিদ হাসান। ৩১ বল থেকে ৩টি ছক্কা ও ৪টি চার মেরে তিনি করেন ৫২ রানের দুর্দান্ত ইনিংস। এবার এশিয়া কাপে আফগানিস্তানকে হারিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠেছে বাংলাদেশ। যদিও রান রেটে পিছিয়ে আছে টাইগাররা, তবে সুপার ফোরে খেলার সুযোগ একেবারে হাতছাড়া হয়নি। পরের ম্যাচে যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারায়, তবে কোনো জটিল সমীকরণ ছাড়াই সুপার ফোরে জায়গা করে নেবে বাংলাদেশ। অন্যদিকে আফগানিস্তান যদি ৭০ রানে কিংবা ৫০ বল বাকি থাকতে তাড়া করে জেতে, তাহলে আফগানিস্তান ও বাংলাদেশের সুপার ফোরে যাবে। শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারালে আফগানিস্তানের কাবুলের টিকিট নিশ্চিত। শ্রীলঙ্কা কম রানে হারলে বাংলাদেশের পক্ষে নিশ্চিত হবে ঢাকার টিকিট। বাংলাদেশের সুপার ফোর নিশ্চিত করতে শ্রীলঙ্কায় শেষ ভরসা। আপনার কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন।